ইয়াল্লাহ, আল্লাহ, তোমার বান্দাদেরকে সাহস দাও। 3000 টাকা। আমার মনে আছে, কাজির বাজারে আমরা একটা পেঁপে বিক্রি করছিলাম 20,000 টাকা, 50,000 টাকা, 50,000 টাকা, 3500 টাকা। নারায়ে তাকবীর। 3.5, দেখি, 3.5 এক, 4000 টাকা। সদর সাহেব, 4000 টাকা। নারায়ে তাকবীর। 4001। ইয়াল্লাহ, চলিয়া যাইতেছে। ওই যে অন্য মাছ আর 4000 টাকার মাছ বেশ কম আছে। আপনি ওটা আনবেন মাত্র 1000 টাকা দিয়ে, আর এটা 4000 টাকা দিয়ে রান্না করে খাইয়া দেখুন, মজা ওইটাতে বেশি না এটাতে বেশি। আর যদি মজা নাও পান, কেয়ামতের দিন আল্লাহ এটাতে মজা ধরাইয়া দিবেন নেকি দিয়া। দেখি দেখি আমার ভাইরা, ইয়াল্লাহ, 4001, 4500। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
4500 টাকা এক, 4500 টাকা দুই, পাঁচ। সভাপতি সাহেব বলতেছেন 5000। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
5000 টাকা এক। আল্লাহ, এক পেঁপে যদি বিক্রি হইলে 50,000, মাছটা তো কমপক্ষে 10,000 উঠতো না নি? ও ভাই, 10,000 উঠতো নি? দেখি আর দেখি, আপনি নৌকা না তুলুকা হোক, আল্লাহ 10,000 উঠাই দেও না। আমিন, আমিন, আমিন। ইয়াল্লাহ, মাশাআল্লাহ, কিচ্ছু হোক, 5000 দাম হয়ে গেছে। 5001, 5001, 7000। নারায়ে তাকবীর। দেখছেন নি, আপনাদের দোয়া কবুল হইয়া যাইতেছে। 7000-এ আর মাত্র 3000 বাকি। আল্লাহ, 3000টা কোনো ভাইয়ের অন্তরে এই মাছের প্রতি মহব্বত, তোমার মাদ্রাসায় একটা ওসিলায় মহব্বতের দাবি পূর্ণ করে দাও, বলো না আমিন। 7001। আল্লাহ, একজন ভাই বাড়েন না, 13 10 না কিতা? ইয়া আল্লাহ, 10,000 টাকা, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
10,000 টাকা, 1 2 3 দিয়ে দেন। মাশাআল্লাহ, আর সময় নাই, ওটা বার করুক, জলদি বার করুন ওটা। ইগু আরো মোটাবা, ইগুর পেটও ডিম আছে, ইগু গুলমুল। সরকারি দাম 10,000 টাকা, কইন না কেউ 1500। ইয়াল্লা, আওরর কারফু বা, আওরর কারফু তো মজা একবারে মনে হয় তাজা নাই নি। মাশাআল্লাহ, ইগু আর ফ্রিজও হামাইছে না, খাইসনা বিল। ইয়াল্লা, 1501, 1501, 2000 টাকা, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইয়াল্লা, 3000 টাকা, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
3000 আগুয়াইছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ যাইব জায়গাত। ও ভাই, ইটা কত যাইতো ভাই? 15,000ও যাইতো নি? মাশাল্লাহ, ডিমর কারণে নাই নি? আচ্ছা ঠিক আছে, ডিমর কারণে ভাই 15,000, 3001। জি, ও দুইটাই 15 মিল হয়ে যেত ওখান হইরা, বুঝছি বুঝছি। তাহলে 3 আর 7 নাই নি? না না, ওদিকে 10 আর এদিকে কত? 5। না বা বেশি কম হয়ে যায়। 2000 বাকি কত ডিম আছে বা, এগুলো ডিম আছে, এর লাগি তো ডিম তো আলাদা করিয়া আপনি খাইবা করিয়া।
5000।
5000, নারে তাকবীর, দ্বীন ইসলাম, দাতা সাহেবান।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখি ইয়াল্লা, ওয়াজ রইছে বসারা বাকি।
ইমাম সাহেব 5000।
ইমাম সাহেব 5000, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ইমাম সাহেব বুঝছেন এটা মজার মাছ আওরতনে আনা হইছে, ফ্রিজও হামাইছে না, নিয়েও ডিমটারে আলাদা করিয়া খালকে খাই লিবা আগে ভাগে, আর এরপরে খাটিয়া খাটিয়া ফ্রিজও হারাইবা। দেখি ইয়াল্লা, 5001। ইয়াল্লা, তোরা আগুয়াইন না খানে।
আগুক ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা করি আগুক। 5001, তিন কতত মারতাম? পাঁচনি সকলে বলে কইরা পাঁচশো মারিতাম, তার সকলের লগে তো থাকতে হইব। 5001, 5002, 5003। ইমাম সাহেবর বাটো পড়ে গেছে।